রশিদ কান্দ কেনেরে ও ভাই আনাইয়া বিনাইয়া কমলাক্ষয় গেছইন তুমায় এতিম বানাইয়া রশিদ কান্দ কেনেরে। কংগ্রেস কান্দ কেনেরে ও ভাই আনাইয়া বিনাইয়া কমলাক্ষয় গেছইন তুমায় দরিয়ায় বাসাইয়া রশিদ কান্দিও নাহারে। আর পাঁচবার কান্দলাই যেমন তেমন ছয়বার খান সার কমলাক্ষয় বেখা হইয়া ফেসার লাখান সার রশিদ খান দিও নাহারে। রশিদ খান দিও নাহারে ও ভাইয়া নায়া বিনাইয়া কমলাক্ষয় গেছইন তুমায় দরিয়ায় বাসাইয়া রশিদ খান দিও নাহারে। আর সেদিন হাইলাকান্দি দেখছি রে ভাই যুব কংগ্রেসর হাল কুশপুতুল দাহ করিলা যুবক যুবতীর ফাল রশিদ খান দিও নাহারে। আর সেদিন হাইলাকান্দি দেখছি রে ভাই যুব কংগ্রেসর হাল কুশপুতুল দাহ করিলা যুবক যুবতীর ফাল রশিদ খান দিও নাহারে। কংগ্রেস খান দিও নাহারে ও ভাই চোখের জল ছাড়িয়া কমলাক্ষয় গেছইন তোমায় দরিয়ায় বাসাইয়া রশিদ খান দিও নাহারে। আর সেদিন বাগ মারাতে দেখছি তোমার রেলির কি হাল এটা কি তো বেশি তাখন সির কাহারির ফাল রশিদ কান্দ কেনেরে। রশিদ খান দিও নাহারে ও ভাইয়া নায়া বিনাইয়া কমলাক্ষয় গেছইন তোমায় দরিয়ায় বাসাইয়া রশিদ খান দিও নাহারে। আর উকিল বালা বালা খাম কৌটেতে তাকতায় রাজনীতিতে আসিয়া কেন সম্মান কমাইলায় রশিদ খান দিও নাহারে। আর উকিল বালা বালা খাম কৌটেতে তাকতায় রাজনীতিতে আসিয়া কেন সম্মান কমাইলায় রশিদ খান দিও নাহারে।
আর বুটার গনে মত করি সৈন্য পারুল রে দিতা বুট, পারুল রে দিল্লি ফাটাইয়া সবে সরাইতা দুঃখ রশিদ খান দিও না হারে। আর গাই বালা যার বাসুর বালা হামা বালা তার জি, কমলা কয় হারাই সৈন বাস আমরা করতাম কি রশিদ খান দিও না হারে। আর গাই বালা যার বাসুর বালা হামা বালা তার জি, কমলা কয় হারাই সৈন বাস আমরা করতাম কি রশিদ খান দিও না হারে। রশিদ খান দিও না হারে ও ভাই চোখের জল ছাড়িয়া কমলা কয় গেছইন তোমায় দরিয়ায় বাসাইয়া রশিদ খান দিও না হারে। আর নিজাম চৌধুরীর মতো নেতা আছেন যাহার সাথে, বিপুল বুটে জয়লাভ করবা কইসইন জনগণে রশিদ খান দিও না হারে। হায়রে বিপুল বুটে জয়লাভ করবা কইসইন জনগণে রশিদ খান দিও না হারে।